রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যখন গেলেন, মদিনাতে উনি তখন মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। তো নামাজ সমাপ্ত করে উনি বাজারে ঘুরতে গেলেন, যেয়ে দেখলেন যে একজন আটা ব্যবসায়ী তিনি আটা বিক্রি করতেছেন। তো আটা বিক্রি করতেছেন, একটু আগে বৃষ্টি হয়েছে, অথচ তার আটা পুরোটাই সব ঝরঝরে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তৎকালীন জামানায় তো আর এরকম ছিল না আমাদের বর্তমান সমাজের মতো যে দোকান খুব ভিআইপি, উপরে চাল আছে পানি পড়বে না, এরকম ছিল না। বৃষ্টি হলেই পানি পড়বে, খোলা আকাশের নিচে আটা বিক্রি হতো, বাজার হতো। তো তিনি দেখছেন যে আটা ব্যবসায়ী আটা আটা বিক্রি করছে। তো উপরে যেয়ে দেখে আটা সব খুব সুন্দর, একদম ঝরঝরে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তো এমনটা হওয়ার কথা না, তো একটু আগে তো বৃষ্টি হলো। তিনি হাত আটার ভিতরে হাত দিলেন, দেখো উনি আটার ভিতরে হাত দিয়ে তলে দিয়ে দেখেন যে আটা ভিজা, আটাতে পানি। তিনি বললেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের ভিতরে আমাদের সাথে ধোঁকাবাজি করে সে আমাদের দলভুক্ত নয়। হাজিরিন, এই জন্য কোনোভাবে এরকম আপনার পণ্য যা নয়, আমাদের সমাজে আরো আছে যে বিভিন্ন পণ্যের মোড়ক দেয়, মোড়ক অর্থাৎ নিচে একরকম উপরে আর এক রকম। এক মণ মাল আছে চল্লিশ কেজি, চল্লিশ কেজি ধরেন আলু বা পটল অথবা অন্য যে কোনো জিনিস, ধান হতে পারে। কি করেছে, নিজে তিরিশ কেজি হচ্ছে খারাপ আর উপরে দশ কেজি খুব ভালো। মানে সাধারণত তো নিচেরটা দেখে না, উপরেরটা দেখে। এটা হারাম, এগুলো সব ধোকার অন্তর্ভুক্ত। ধোকা আরো অনেক প্রকার আছে, আমরা সব বুঝি ধোকা বলতে কি বোঝায়, এগুলো কিন্তু হারাম। আমরা খবরদার, এ ব্যাপারে আমরা সচেতন থাকব। এরপরে হারাম উপার্জনের আরো কিছু জিনিস আছে, যেমনটা আমরা বলতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম যারা উপার্জন করবে, ফাঁকি দিবে, ফাঁক ফোকর খুঁজে বিভিন্ন জিনিসকে নিয়ে নিবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, মানিকতাআ হাক্কা ইমরিইন মুসলিম বিয়ামিনিহি ফাকাদ আওজাবাল্লাহু লাহু আন-নারা ওয়া হাররামা আলাইহিল জান্নাতা ফাকালা লাহু রাজুলুন ওয়া ইন কানা শাইয়ান ইয়াসীরান ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন কানা কদিবান মিন আরাকি। যে ব্যক্তি মিথ্যা শপথ করে বা অবৈধভাবে কোনো মুসলিমের অধিকার ছিনিয়ে নেয়, নেয় না আমাদের সমাজে, যে আল্লাহর কসম এটা আমার, কিন্তু আসলে ওই ব্যক্তি জানে ওইটা তার না, এই শপথ করে নেয়, অথবা অন্য যে কোনোভাবে প্রতারণার মাধ্যমে একটা জিনিস নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে যদি সে এই জিনিসটা ছিনিয়ে নেয়, তাহলে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, নাউযুবিল্লাহ, আর জান্নাত হারাম হয়ে যায়। জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জান্নাত হারাম হয়ে যায়। অন্যায়ভাবে কারোর কাছে প্রতারণার মাধ্যমে কোনো কিছু, কোনো সম্পদ নিলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়, জান্নাত হারাম হয়ে যায়। তখন এক সাহাবী প্রশ্ন করলেন, এক ব্যক্তি বললেন, ওয়া ইন কানা শাইয়ান ইয়াসীরান, যদিও সেটি কোনো সামান্য দ্রব্য হয়, সামান্য জিনিস হয়, ইয়াসির বলা হয় এমন জিনিসকে যা অতি সামান্য, এই সামান্য জিনিস হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাক এক ধরনের গাছ, এই আরাক গাছের যদি একটি গাছের ঢালও হয় তাহলে সেটা এর অন্তর্ভুক্ত হবে। নাউযুবিল্লাহ। হাজিরিন, এই জন্য দেখেন তাহলে প্রতারণা বা অন্যায়ভাবে কারোর কাছ থেকে কোনো সম্পদ অর্জন করা কত মারাত্মক। এরপর আমরা আরো একটা কাজ করি, সেটা হচ্ছে জমির আইল ঠেলা। বোঝেন তো, আইল ঠেলে না আপনাদের এলাকায় নাই বা এরকম মানুষ মনে হয় আছে, সব জায়গায় আছে। মানুষের মনে হয় জানি ওই আলের ভিতরেই হচ্ছে সমস্ত সম্পদ, ধান পাট সবকিছু ওইখানেই হয়। আল কাটতে যায় একটু বেশি করে কেটে নিয়ে বাড়াই ফেলে। এটাতে কি হবে? এই কাজ যে করে অন্যায়ভাবে, অথবা অন্য ব্যক্তির জমি, আপনার পাওয়ার আছে এখন, আপনি পাওয়ার খাটিয়ে তাকে জমি থেকে উচ্ছেদ করে তার জমিটা আপনার নামে করে নিলেন, এই ব্যাপারে এরকম অনেক মানুষ আছে না? এরকম যারা করে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান বিগাইরি হাক্কিহি ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরাদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিঘাত পরিমাণ সম্পদ, এক বিঘাত পরিমাণ জমি, এক বিঘাত পরিমাণ সম্পত্তি কারোর কাছ থেকে অন্যায়ভাবে ছিনিয়ে নিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দিবে। নাউযুবিল্লাহ, ঘাড়ে ঝুলিয়ে দিবে। বইতে পারবেন? দুনিয়াতে যে ফাঁকি দিচ্ছেন, আল কাটতে যে একটু বেশি কেটে নিচ্ছেন, বইতে পারবেন সেদিন? কঠিন হয়ে যাবে। হাজিরিন, আমাদেরকে এই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে।